In his
ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশের ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা, যা দেখে রীতিমতো ভয়ে কাঁপছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে অবিশ্বাস্যভাবে জয়লাভ করে বাংলাদেশ দল। আর আগামীকাল 8 ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হবে স্বাগতিকদের বিপক্ষে টাইগারদের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। টেস্ট সিরিজে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ড্র হওয়ার পর ওয়ানডে সিরিজ নিয়ে এই দুই দলের মধ্যে উত্তেজনার শেষ নেই। টাইগার পেস বোলাররা বর্তমানে বল হাতে যেরকম ফর্মে রয়েছে, এতে করে বলাই যায় ওয়েস্ট ইন্ডিজের জন্য ওয়ানডে সিরিজ খুব চ্যালেঞ্জিং হবে। অপরদিকে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ব্যাটে বলে একবার জ্বলে উঠলে বাংলাদেশের জন্য অনেকটা চ্যালেঞ্জিং হবে। সেহেতু বলাই যাচ্ছে ওয়ানডে সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার প্রথম ওয়ানডে ম্যাচ জয়লাভ করতে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ দল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক প্রথম ম্যাচে কেমন হতে পারে টাইগারদের শক্তিশালী একাদশ। ওপেনিংয়ে ব্যাটিং করবেন সৌম্য সরকার এবং তানজিদ তামিম। 3 নম্বরে ব্যাটিং করবেন লিটন কুমার দাস, 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 5 নম্বরে আফিফ হোসেন ধ্রুব, 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে জাকের আলী অনিক, 8 নম্বরে নাসুম আহমেদ, 9 নম্বরে তাসকিন আহমেদ, 10 নম্বরে তানজিম হাসান সাকিব এবং 11 নম্বরে নাহিদ রানা। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এই একাদশ নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।